যাদের কম্পিউটার চালু হচ্ছে বন্ধ হচ্ছে, যাদের পিসি চালু হচ্ছে বন্ধ হচ্ছে, তাদের জন্য আজকের এই এই ভিডিওটি। তো যাদের কম্পিউটার চালু হচ্ছে বন্ধ হচ্ছে অন অফ প্রবলেম, তো এই মাদারবোর্ডটির সমস্যা হচ্ছে যে চালু হয়ে বন্ধ হয়ে যাচ্ছে পনেরো সেকেন্ড পর ওভার ওভার ভোল্টেজ, মানে ইউএসবি ওভার ভোল্টেজ। তো যাদের এটা হচ্ছে আসুসের একটি মাদারবোর্ড, তো এটা হচ্ছে আসুসের দুইশো পঞ্চাশ। তো এখানে দেখাচ্ছে ইউএসবি ওভার কারেন্ট, অর্থাৎ তারপরে হচ্ছে পনেরো সেকেন্ড পর কিন্তু শাটডাউন নিচ্ছে, মানে ইউএসবিতে ওভার কারেন্ট থাকার পর কিন্তু পনেরো সেকেন্ড পর বন্ধ হয়ে যাচ্ছে। তো আপনারা যারা আমাদের ল্যাবে যারা ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আমরা সকল প্রকার ডেস্কটপ ল্যাপটপ মাদারবোর্ড সার্ভিস করে থাকি। এই যে আমাদের মাদারবোর্ডটি বন্ধ হয়ে গেল। তো যাদের মাদারবোর্ড স্ক্রিন আসার পরে কিছুক্ষণ ঘোরার পরে বন্ধ হয়ে যায়, আবার চালু করলে কিন্তু চালু হবে। তো যাদের এই ধরনের সমস্যা অবশ্যই আমাদের ল্যাবের যে স্ক্রিনে থাকা নাম্বারে অবশ্যই ফোন করবেন এবং আমরা সকল প্রকার ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ডগুলো আমরা সার্ভিস করে থাকি। তো যারা আপনারা ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ড সার্ভিস করতে যাচ্ছেন আমাদের ল্যাব থেকে আপনারা করতে পারবেন। আমরা সকল প্রকারের ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ড সার্ভিস করে থাকি। এছাড়া দূর দূরান্ত থেকে যারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন ইউটিউব বা ফেসবুক পেজ থেকে, যারা অবশ্যই শেয়ার করবেন। তো আসলে মূলত সমস্যা হচ্ছে মূলত সমস্যা হচ্ছে যে এই মাদারবোর্ডটির ওভার ওভার ভোল্টেজ যে মেসেজটা দিচ্ছে, এই ওভার ভোল্টেজের মেসেজের কারণে হচ্ছে যে আশপাশের রেজিস্টরগুলো আমরা দেখছি, এই রেজিস্টরের প্রবলেম থেকে কিন্তু এই সমাধানটা হয়ে থাকে। এই রেজিস্টর কিন্তু ঠিকমতো ভোল্ট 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 আর কি ঠিকমতো ভোল্ট পাস করতে পারে না, কিলোহমস কমে যায়, তার কারণে এই ধরনের সমস্যা এবং হয়ে যায়। তো আমি মূলত যে আমাদের যে এই মাদারবোর্ডটির সমস্যা হচ্ছে যে আমাদের এই মাদারবোর্ডটির সমস্যা হচ্ছে যে এই মাদারবোর্ডটির সমস্যা হচ্ছে যে ওভার ভোল্টেজ। আসলে ওভার ভোল্টেজটা কোথা থেকে আসতেছে? এই ওভার ভোল্টেজটা থাকার কারণ হচ্ছে যে আমাদের যে এই মাদারবোর্ডের যে রেজিস্টরের কিলোহমস কমে গেছে, এই যে এখানকার কিলোহমস কমে গেছে। আমরা ইউএসবি সেকশনে অনেক অনেককে দেখাইছি এই মাদারবোর্ডটি ঠিক করা না পারার কারণে আমার ভিডিও দেখে এই মাদারবোর্ডটি পাঠিয়ে দিয়েছে। আসলে হচ্ছে যে এই মাদারবোর্ডের ইউএসবি সেকশনেই যে প্রবলেম হতে হবে সেটা না, ইউএসবির যে রেজিস্টারগুলো বা ডায়োডগুলো এই ধরনের সমস্যা হবে সেটা না, ঠিক আছে। ইউএসবির জাম জাম্পারগুলোর যে সমস্যা হবে সেটাও না। এবং এখান থেকে মানে মূলত সমস্যা হচ্ছে যে কিলোহমস কোনো একটা রেজিস্টরে কিলোহমস কমে গেছে, তো তার কারণে কিন্তু ওভার কারেন্ট দেখাচ্ছে। আপনাদেরকে এটা খুঁজে বের করতে হবে। তো এই যে এই সেকশনের যে ইউএসবির ফাইভ ভোল্টের ওভার মানে রেজিস্টরের কিলোহমস কমে গেছে, যেখানে যেখানে চার হাজার সাতশো কিলোহমসের রেজিস্টর ছিল সেখানে কিলোহমস দেখাচ্ছে টু কিলোহমস, তার কারণে ভোল্টটা কিন্তু বেড়ে যায় এবং পুলার আপ রেজিস্টরের কিলোহমস কমে গেছে, তার কারণে কিন্তু ভোল্ট বেড়ে যায়। অবশ্যই পুলার আপ পুলার ডাউন এই রেজিস্টরগুলো দেখবেন।
অবশ্যই ভিডিওগুলো আমাদের শেয়ার করে দিবেন। আপনারা যে যেখান থেকে পারেন অবশ্যই ভিডিওগুলো দেখতেছেন, অবশ্যই আমাদের ভিডিওগুলো, আমাদের ল্যাবের যে ভিডিওগুলো অবশ্যই শেয়ার করে দিবেন। আমরা সকল প্রকার ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ড সার্ভিস করে থাকি। তো যারা সকল প্রকার ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ড সার্ভিস করতে যাচ্ছেন, আমরাই শুধু লাইভে দেখাই ভিডিও। তো যারা লাইভের ভিডিও দেখতে চাচ্ছেন বা লাইভ করতে চাচ্ছেন বা ভিডিও দেখতে চাচ্ছেন, অবশ্যই আমরা সকল প্রকার ভিডিও কিন্তু অনেকে কিন্তু বলে কিন্তু কাজ করে না, তো আমরা কিন্তু সরাসরি কাজ করে থাকি এবং সরাসরি আপনাদেরকে দেখাই। তো আমরা কিন্তু সকল প্রকার এমন কোনো আইসি নেই যে আমরা চেঞ্জ করি না। তো আমাদের ভিডিওগুলো অবশ্যই শেয়ার করে দিবেন। আমরাই শুধু রিপেয়ারের জন্য যথেষ্ট পরিমাণ ভালো, এবং আপনারা অবশ্যই আমাদের ভিডিওগুলো শেয়ার করে দিবেন। যে যেখান থেকে পারেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমরা আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। এই যে আমরা স্ক্রামেটিকের মাধ্যমে, আমরা ডায়াগ্রামের মাধ্যমে সমস্ত কম্পোনেন্টগুলো দেখি এবং সমস্ত কম্পোনেন্টের কী ধরনের প্রবলেম সেটাও দেখি। এই মাদারবোর্ড আইসি থেকে কোনো ধরনের প্রবলেমই হয়নি। এই মাদারবোর্ডের কোনো একটা কোনো একটা রেজিস্টরের কিলোহমস কমে গেছে। তো অবশ্যই আঁকাও ডায়োডগুলো বা ইউএসবি সেকশনের যে এগুলো চেক করে কিন্তু কোনো ধরনের মানে রেজাল্ট আসবে না। অনেকে এই এগুলো চেঞ্জ করে কিন্তু রেজাল্ট পায় না, বায়োস করে এগুলো পায় না। কোনো একটা রেজিস্টরের কিলোহমস কমে যায় সেখানে এই ধরনের প্রবলেমগুলো দেয়। তো আপনারা যারা কোনো একটা কম্পোনেন্টের প্রবলেম ধরনের ইয়ে হয় তার কারণে, কিন্তু যারা ভালোভাবে কাজ জানে না তারা কিন্তু এই ধরনের কাজগুলো করে, কিন্তু পরিশেষে সমাধান দিতে পারে না। কিছুক্ষণের জন্য হয় কি আবার পরবর্তীতে আবার সমস্যা হয়। তো আপনারা যারা যারা ভালো মানের কাজ শিখতে চাচ্ছেন বা করতে চাচ্ছেন অবশ্যই আমাদের ল্যাব হচ্ছে বেস্ট, এবং আমাদের ল্যাবের যে মাদারবোর্ড সার্ভিসিংগুলো খুবই ভালো মানের। তো যারা আপনারা অবশ্যই যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজে ভিডিওগুলো শেয়ার করবেন। এখন আমরা দেখব যে আমাদের পনেরো সেকেন্ড পর যে বন্ধ হয় কি না। তো যারা আপনারা ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। এই যে আমাদের এলইডি টিভিটি অন হয়ে গেছে, অর্থাৎ আমাদের ডিসপ্লে দিয়ে দিছে। তো যারা আমাদের ভিডিওগুলো দেখবেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আমরা সকল প্রকার ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ড সার্ভিসিং করে থাকি। যারা সকল প্রকার ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ড সার্ভিস করতে চাচ্ছেন, এই যে আমাদের দেখেন ভিউয়ার্স, আমাদের মাদারবোর্ডটি অন হয়ে গেছে এবং কোনো ধরনের ওভার ভোল্টেজ, কোনো ধরনের মেসেজ নেই এবং মাদারবোর্ডটি রান হয়ে গেছে। তো যারা আপনারা এই ধরনের কোর্স করতে যাচ্ছেন, বিশেষ করে ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ডের সার্ভিস করতে যাচ্ছেন, অবশ্যই অবশ্যই সার্ভিসিংয়ের কাজগুলো শিখতে পারবেন। আমরা সকল প্রকার ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ড সার্ভিস করে থাকি। এছাড়া যারা যারা কাজের ভিডিওগুলো কাজ শিখতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে অবশ্যই ফোন করবেন এবং আমাদের স্ক্রিনে থাকা নাম্বারটিতেই হচ্ছে হোয়াটসঅ্যাপ এবং ইমো রয়েছে, আর চাইলে আপনারা হোয়াটসঅ্যাপ এবং ইমোতে ফোন করবেন। এই যে আমাদের বোর্ডটার কী সমস্যা করছে দেখেন, বোর্ডটার সমস্ত কম্পোনেন্ট আর কি তুলে ফেলাই দিছে, কিন্তু রেজাল্ট ভালোভাবে দিতে পারেনি। তো দেখেন আমরা শুধুমাত্র আমরাই রেজাল্ট দিছি এবং মাদারবোর্ডটি একদম ওকে। তো কাস্টমারের আস্থা হচ্ছে আমরা। তো যারা আপনারা এই ধরনের আপনাদের সমস্যা অবশ্যই আমাদের যে স্ক্রিনে থাকা নাম্বারে অবশ্যই ফোন করবেন এবং আমরা একদম স্ক্যামেটিক দেখে এবং ডায়াগ্রাম দেখে কাজগুলো করে থাকি। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই, ধন্যবাদ। এবং আমরা যে মাদারবোর্ডটি অন করলাম, ঠিক করলাম, অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।